দরকার ছিল এত খাটাখাটনির? একটা ছবি ছেড়ে দিতাম, ভাইরাল হয়ে যেতাম গা কবে। এআই দিয়া ভা ধরেন ফিল্টার মাইরা যদি একটা ছবি দিয়ে দিতাম, কবে না ভাইরাল হয়ে যেতাম। কি দরকারে এই খাটাখাটনি করে কচু শাক রাঁধতে আসছি। বিশ্বাস করেন, কচু শাক কাটা ধোয়া কত যে কষ্ট একমাত্র আমার আপুরাই জানে। এরপর আবার সিমের বেশি বাজলাম দেওয়ার জন্য, মুখের তো আবার স্বাদ বাড়াইতে হবে, তো সেই জন্য আবার এই সিমের বেশি খোসা ছাড়াইতে হয়েছে, বুঝেন ঠেলা কদ্দূর। শাক খাইতে যেমন মজা, হ্যাঁ রান্নার সময় কাঠি দিয়ে একবার নাড়াছাড়া করে মিশাইতে যে একটা কষ্ট, দেখেন কাঠি কয়টা নিছি, একবার নিছি কাঠের কাঠি, আবার নিলাম একটা মানে কিসের স্টিলের কাঠি। আমি স্টিলের কাঠিটা দিয়ে রান্না রান্না করে আপনারা সবাই জানেন। তো কাঠের কাঠিটা এটা যখন সিদ্ধ হয়ে আসবে না কচুটা, তখন কিন্তু নাড়া দিয়ে ভালোভাবে মিশাইতে হবে, এই জন্য দেখা দিলাম। যার যার সুবিধা মতো কাজ করা অবশ্যই আসলে দরকার। যাই বলুন, সর্বপ্রথম যখন আমি রান্না নিয়ে কাজ করি তখন কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যেই রান্না করেছি। রান্না ভাইরাল হোক না হোক, কিন্তু আমার কড়াইটা কিন্তু ফরিয়েতে আছে। আজকে যে আমি কচুটা রান্না করতেছি তেমন একটা কালার আসবে না, কারণ কি আমি কচুটা বাসি করে ফেলছি। আগের দিন আনছি, মানে মানে কুটা বাছা করে রেখে দিয়েছিলাম, রান্নার সময় হয়েছিল না, সময় পাইছিলাম না, এ আর কি। এখন আবার নতুন করে রান্না করতেছি, তার জন্য কিন্তু কচুর রঙটা ভালো আসবে না। যাই হোক, কচুতে আমি যা যা দিয়েছি আপনারা দেখতে পারতেছেন। এখন আমি ডালা বাগা দিয়ে দিব। শাকটা খাওয়ার জন্য কত কিছু জায়গায় চেষ্টা করা লাগে দেখেন। আমরা যারা ঘরের গৃহিণী তারা জানি কত কষ্ট একটা সংসার সামলানো। আপনারা কি বুঝবেন ভাই, আপনারা তো রেডিমেড এসে রান্নাটা পান খাইয়ে ফেলেন, আর আমরা কুঠা বাসা ধোয়া, এরপরে বাচ্চা কাচ্চা সামলানো, সংসার সামলানো, পেরেশানি একমাত্র আমরাই জানি। আবার আপনাদের স্বাদ মতো যদি রান্নাটা না হয়, আমাদের স্বাদ মতো তো রান্না হলে হবে না, ফ্যামিলির সবারই স্বাদ পাইতে হবে, তার জন্য একটু খাটাখাটনিটা বেশি করা লাগে আর কি। প্রায় আমার কচু শাকটা কিন্তু রান্না হয়ে আসছে। এখন আমি সাথে তো লেবু নেবই, আর নিয়েছি শুকনা মরিচ, সাথে আবার নেব বোম্বাই মরিচ, যার যেটা পছন্দ। মানে একটু শাকটার সাথে যদি ঝাল ঝাল না হয় খেতে কিন্তু ভালো লাগবে না। সিমের বিচিটাও সিদ্ধ হয়েছে ভালো। আশা করি আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে বেশ ভালো মজা পাবেন।